হ্যালো বন্ধুরা, শুভ বিকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। আর আজ সারাদিন প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সেই বারোটার থেকে এখন বাজে চারটে, তো তিনটে অবধি পুরো সারাদিন একভাবে বৃষ্টি হয়েই গিয়েছে। কারেন্ট নেই, তাই আমার কাজ বন্ধ। কি করব কি করব ভাবলাম অনেকদিন রিলস শ্যুট করা হয় না, তো ওটা করেই নেওয়া যাক। তো ছাদে এসেছি, দেখো ফাইনালি আমার লুক কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানিও। আর এখন দেখো ছাদে এসেছি, তো পায়রার জন্য আর কি করব, আমার পায়রাকে আগে খাবার দিতে হবে, তারপরে রিলস। তো চলো। আ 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 তো সারাদিন পরে ওদের খাবার দিলাম, খুব খুশি, কারণ বৃষ্টির জন্য নিচে খাবার দিলে খেতে পারতো না, তাই বৃষ্টি কমেছে এখনই দিচ্ছি। তো কেমন লাগছে ফাইনালি আমার লুকটা? আর প্লিজ যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা। আর এই দেখো পায়রাগুলোকে দেখাই।